হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Iqbal Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইকবাল আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার দশ নতুন আজকের আরেকটি টিউটোরিয়ালে আমরা দেখব মাইক্রোসফট এক্সেল দুই হাজার দশে কীভাবে আপনি যোগ, বিয়োগ, ভাগ এবং গুণ করবেন। তো বন্ধুরা, এর আগেই মূলত আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম মাইক্রোসফট এক্সেল দুই হাজার দশ সম্পর্কে বেসিক আলোচনা। তো আজকের টিউটোরিয়ালে কীভাবে আপনি যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ করবেন এই বিষয়ে মূলত দেখব। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে একদম নতুন তারা please hits the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে I am thanks for you. তো বন্ধুরা, আমি আমার মাইক্রোসফট এক্সেলটি ওপেন করছি। ওপেন করার পর এইখানে দেখেন আমার কিছু ডাটা ইনপুট করা রয়েছে। আমি অলরেডি আগ থেকেই এগুলোকে ইনপুট করে রেখেছি। প্রত্যেকটি সেলে এখানে দেখতে পাচ্ছেন যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ কীভাবে আপনি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে যে বি বি নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি কলাম, কলাম নাম্বার হচ্ছে কি বি হান্ড্রেড, সি ফিফটিন এবং ডি, এই যে কলাম দেখতে পাচ্ছেন এই কলামে আমরা কিন্তু এই দুটার রেজাল্ট বের করব। তো আপনি যেই সেলে মূলত রেজাল্ট বের করবেন সেই সেলে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে এবং সেই সেল সেল পয়েন্টটাকে আপনাকে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। সো আপনি চাইলে যে কোনো জায়গায় কিন্তু এটা যোগ, বিয়োগ, গুণ ভাগ করতে পারেন। সো আপনি যদি মনে করেন যে এইখানে আপনার এই দুটির রেজাল্ট বের করবেন, অথবা এইখানে যদি বের করেন, অথবা এইখানে যদি বের করেন, আপনার যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় কিন্তু আপনি যোগ, বিয়োগ, গুণ এবং ভাগের রেজাল্ট কিন্তু বের করতে পারেন। সো আমি জাস্ট বেসিক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এই সেলে কিভাবে আপনি এটাকে যোগ করবেন, তারপরে বিয়োগ, তারপরে গুণ, তারপর হচ্ছে গিয়ে ভাগ। তো প্রথমে আমি এই সেলটাকে সিলেক্ট করছি। আপনি যে সেল ইচ্ছে আপনি সে সেল কিন্তু সিলেক্ট করতে পারেন। সো এইখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এইখানে এই যে ফর্মুলা বার দেখতে পাচ্ছেন, এই ফর্মুলা বারে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এইখানে দেখেন প্রথমে হচ্ছে গিয়ে যোগ অপশন, এখানে একশো দেওয়া আছে এবং এই সেলে কিন্তু দেওয়া আছে পঞ্চাশ। তো এটার সেল নাম হচ্ছে গিয়ে, আমি যদি এই ফিফটি যে গড়টিতে সেল দেখতে পাচ্ছেন এই সেলে যদি আমি ক্লিক করি তাহলে এই বাম পাশের কর্নারে কিন্তু আমাকে সেল এই সেল পয়েন্টের নেমটা কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন এইখানে দেখাচ্ছে সি টু, সিটা হচ্ছে গিয়ে যে কলাম এবং টুটা হচ্ছে গিয়ে র, আর এই সেলটার নাম হচ্ছে গিয়ে সি টু সেল, আর এইটা হচ্ছে গিয়ে বি টু সেল, ঠিক আছে। তো আমরা রেজাল্টটা বের করব ডি টু সেলে। তো আমি ডি টু সেলে ক্লিক করলাম, দেন ফর্মুলা বারে ক্লিক করার পর এখন আমরা যেটা করব মূলত ওটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ এটা এই সূত্র ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই যোগ, বিয়োগ, ভাগ এবং এই যেগুলো রয়েছে সেগুলো কিন্তু করতে পারবেন না। অবশ্যই আপনাকে প্রত্যেকটি কাজের কিন্তু এক একটি ভিন্ন রকমের সূত্র রয়েছে। তো বেসিক যেগুলো আপনি যোগ, বিয়োগ, ভাগ কীভাবে করবেন সেটির সূত্র আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এবং যারা অ্যাডভান্স লেভেল অ্যাডভান্স লেভেলে রয়েছে তাদের জন্য আগামীতে আরও নতুন নতুন টিউটোরিয়াল আসবে, কিভাবে আপনারা এই বাকি যে কাজগুলো রয়েছে এক্সেলের মার্কশিট, রেজাল্ট শিট সহ বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট লিস্ট এভরিথিং কীভাবে করবেন সেই বিষয়ে কিন্তু মূলত আরও টিউটোরিয়াল তৈরি করা হবে।
তো আমি এই সেলে যোগ করার জন্য এখানে ক্লিক করে ফর্মুলা বারে ক্লিক করছি। তারপর যে সূত্রটি আপনাকে ইনপুট করতে হবে, প্রথমত আপনাকে ইকুয়াল যে অপশনটি রয়েছে ইকুয়াল লিখতে হবে। দেন লেখার পর এস ইউ এম, ঠিক আছে, এস ইউ এম লিখতে হবে। লেখার পর আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কি আপনাকে ফার্স্ট ব্র্যাকেটটি সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর আপনি যেহেতু যোগ করবেন সো আপনাকে এখানে সেল পয়েন্টার নেম দিতে হবে, ঠিক আছে। এখানে সেল পয়েন্টার নেমটি হচ্ছে এই যে বি, আমি প্রথমে এই যে একশো যে সংখ্যাটি গড় দেখতে পাচ্ছেন সেল, এই সেলটাকে আমি এখানে সিলেক্ট করে দেবো যেমন বি টু, ঠিক আছে। আমি এইখানে বি লিখলাম, লেখার পর টু যদি লিখি, লেখার পর দেখেন আমার এই গড়টা কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে। তারপর যদি আপনি যোগ করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্লাস চিহ্ন দিতে হবে। সো আমি এখানে প্লাস দিচ্ছি। তারপর এই যে সেল নাম্বার দেখতে পাচ্ছেন এখানে ফিফটিন ইনপুট করা রয়েছে, এই ফিফটি যে সেলটি রয়েছে এই সেলটির নাম কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো এই সেলটির নাম হচ্ছে গিয়ে সি টু। তো আপনাকে সি টুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এই সেলটিও কিন্তু আপনার সিলেক্ট হয়ে গেছে। সো এখন আপনি সেকেন্ড ব্র্যাকেট দিবেন, দেন দেওয়ার পর যদি এন্টার প্রেস করেন তাহলে দেখেন আপনার এখানে কিন্তু অটোমেটিকলি একশো পঞ্চাশ সূত্রের মাধ্যমে কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন একশো দেওয়া আছে, এখানে পঞ্চাশ, দেন একশো পঞ্চাশ। সো এখানে যদি আপনি এখন বাড়ান, যদি একশোর জায়গায় আপনি এখানে দুইশো লিখে দেন তাহলে দেখেন অটোমেটিকলি কিন্তু আপনার এখানে দুইশো পঞ্চাশ ইনপুট হয়ে যাবে। সো এই সেলে যদি আপনি পঞ্চাশের জায়গায় একশো করে দেন অটোমেটিকলি আপনার এটা কিন্তু তিনশো হয়ে যাবে। তো এইটা হচ্ছে গিয়ে বন্ধুরা যোগ কীভাবে করবেন এখন আমি দেখিয়েছি। তারপর এখানে আমরা দেখব কীভাবে বিয়োগ করতে হয়। সো আপনি এই সেলে ক্লিক করবেন বিয়োগ করার জন্য, দেন সেম ফর্মুলা বারে ক্লিক করে আপনি এখানে লিখবেন equal sum first bracket, then এই সেল নাম্বার দিবেন। এই সেল নাম্বারটি কত, সেটা হচ্ছে গিয়ে বি থ্রি, ঠিক আছে। বি থ্রি যদি আপনি লিখেন বি থ্রি, বিয়োগ করতে হলে অবশ্যই আপনাকে বিয়োগ চিহ্ন ব্যবহার করতে হবে। সো আমি মাইনাস দিচ্ছি, দেন এখানে হচ্ছে গিয়ে সি থ্রি, সো আমি সি থ্রি লিখে দিচ্ছি, দেন ব্র্যাকেট ক্লোজ এন্টার। তো এখানে দেখেন দুইশো থেকে যদি একশো চলে যায় তাহলে আমাদের কাছে একশো টাকা থাকে। সো এইখানে দেখেন হান্ড্রেড কিন্তু চলে আসছে। তো এখানে আপনি বাড়াতে চাইলেও বাড়াতে পারবেন, কমাতে চাইলেও কমাতে পারবেন। অটোমেটিকলি আপনার কিন্তু এখানে আর কোনো সূত্র ব্যবহার করতে হবে না, একই সূত্রে কিন্তু আপনি সব কাজ করতে পারবেন। সো এখানে আপনি যত বাড়াবেন ততই বাড়াতে পারেন। তারপর এখানে দেখেন আমরা গুণ করব, এখানে দেওয়া আছে একশো এবং একশো, ঠিক আছে। তো সূত্র আমাদেরকে ব্যবহার করতে হবে, এই সেলটাকে আমরা সিলেক্ট করছি, দেন ফর্মুলা বারে ক্লিক করছি, সূত্র লিখতে হবে আবার সেম সূত্র ইকুয়াল সাম ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেল নেম আপনাকে সিলেক্ট করতে হবে বি ফোর ফোর ওয়ান বা গুণ, গুণ চিহ্ন ব্যবহার করবেন। তারপরে এখানে হচ্ছে গিয়ে C four, then bracket close enter. তো দেখেন একশো দিয়ে যদি আমরা একশোকে গুণ করি তাহলে আমাদের এক হাজার কিন্তু এখানে চলে আসে, সরি দশ হাজার কিন্তু এখানে চলে আসে।
তারপর দেখেন আমরা কিভাবে ভাগ করব, দশ দিয়ে একশোকে কীভাবে আমাদেরকে ভাগ করতে হয়। সো যেই করে আপনি রেজাল্টটা বের করবেন সেই সেলে অবশ্যই আপনাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফর্মুলা বারে যাবেন, যাওয়ার পর এখানে আবার সেম সূত্র যোগ বিয়োগ গুণ ভাগের একই সূত্র থাকবে, শুধু গুণের জায়গায় গুণ চিহ্ন বসাবেন, যোগের জায়গায় যোগ চিহ্ন বসাবেন, বিয়োগের জায়গায় বিয়োগ চিহ্ন বসাবেন। সো আমরা সূত্র লিখছি equal sum first bracket, then আমরা সেল নেম দিব এখানে বি ফাইভ, তারপর হচ্ছে গিয়ে ভাগ দেব আমরা ভগ্নাংশ C five bracket close, then enter. তো দেখেন দশ দিয়ে যদি আমরা দশকে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের একশো চলে, এখানে রেজাল্টটি বেরিয়ে আসে দশ দশে কিন্তু একশো। তো আশা করি বন্ধুরা এইভাবে আপনি আস্তে আস্তে শুরু করে কিন্তু মাইক্রোসফট এক্সেলের মূলত কাজ শিখতে পারবেন। তো কীভাবে আপনি যোগ বিয়োগ গুণ এবং ভাগ করবেন মূলত আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যদি এই টিউটোরিয়াল নিয়ে বা এক্সেলের কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিজিট করবেন আমাদের ফেসবুক পেজে। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আমরা আরও নতুন এক্সেলের টিউটোরিয়াল নিয়ে আসবো। আশা করি ভিডিওগুলো শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখবেন। তো সবার সুস্থতা কামনা তো সবার সুস্থতা কামনা করি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।